আচ্ছা
আমাদের সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে, টায়ারের গ্যারান্টি থাকবে, পাত্তি সেটের গ্যারান্টি থাকবে, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে, চার্জারের গ্যারান্টি থাকবে, চেসিসের গলার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তাহলে আর বাকি রইলো কি ভাই?
বাকি রইলো ব্যাটারির গ্যারান্টি, যেটা কোম্পানি দিয়ে দিচ্ছে, এখানেও আর কোনো বাকি নাই।
আচ্ছা,
এর বাহিরে বাকি রইলো আপনার যত্ন সহকারে চালানো, বাদ বাকি ইনশাল্লাহ সবকিছুরই আমরা রেসপন্সিবিলিটি নিচ্ছি।
বাহ চমৎকার কথা, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র পঁচাত্তর হাজার টাকা থেকে অটো গাড়ি শুরু। আপনার কোন কালার লাগবে, কি গাড়ি লাগবে, শুধু খালি বলবেন জাস্ট, সব ধরনের গাড়ির কালেকশন কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আরিয়ান ভাই সামনে আছে, আমরা ওনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। তো ভাই আজকে হচ্ছে আমাদের যে বর্ষপূর্তি উপলক্ষে যে অফার ছিল সেটাই ইনশাল্লাহ আরো এক মাস বৃদ্ধি করা হয়েছে, আরো এক মাস সুযোগ থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আরো এক মাস সুযোগ। ওরে অস্থির ভাই, আমার কাস্টমাররা তাহলে একটু সুযোগ পাইলো তাহলে।
জি ভাই, যেহেতু প্রায় পঁচিশ তারিখ আমাদের চলে আসছে, আর দুই দিন আছে, পঁচিশ তারিখ অফার শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এই জন্য হচ্ছে আমরা সময়টাকে আরেকটু লম্বা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ সামনের মাসের বাইশ তারিখ পর্যন্ত এই অফার অ্যাভেলেবেল থাকবে, সেপ্টেম্বরের বাইশ তারিখ পর্যন্ত এই অফারটা ইনশাল্লাহ থাকবে,
এই অফারটা থাকবে ইনশাল্লাহ। আর আপনার বরাবরের মতো যে গাড়িতে যে পার্টস গুলা গ্যারান্টি ওয়ারেন্টি পাই, এগুলা কি পাবো?
অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আগের মতোই এইবারও আমাদের গাড়ির পার্টসগুলোর সাথে সমপরিমাণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এবার আমরা গাড়ির সাথে পরিচিত হই, কথা বলি ইনশাল্লাহ।
জি অবশ্যই। তো আজকে শুরু করতে চাচ্ছি ছোটও না বড়ও না, মিডিয়াম গাড়ি দিয়ে শুরু করতে চাচ্ছি, এবং হচ্ছে আমাদের সর্বোচ্চ চাহিদাপূর্ণ গাড়ি ডাইনামিক দিয়ে।
ডাইনামিক, আচ্ছা ডাইনামিক,
জি, তো বরাবরের মতোই আমাদের ডাইনামিক গাড়িটার যতটুকু আমরা পারি যে সর্বোচ্চ প্রশংসা করি, কেন? কারণ এটা আমাদের হচ্ছে গিয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট, এক কথায় বলতে পারি আমরা। ছোট গাড়ির মধ্যে যারা হচ্ছে শক্তপোক্ত গাড়ি চান তাদের জন্য ডাইনামিক হচ্ছে সর্বোচ্চ বেস্ট চয়েস হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ডাইনামিক গাড়িটার যে সাইড ফ্রেম আছে এটা হচ্ছে ম্যাট শেডের পাইপ দেই আমরা, এবং হচ্ছে এই পাইপটা হচ্ছে দুই দুই ইঞ্চি মোটা, ঠিক আছে।
মোটা ভাই, এটা কি অনেক মোটা? আচ্ছা
কেউ কেউ এখানে দেড় ইঞ্চি পাইপ ব্যবহার করেন, আমরা দুই ইঞ্চি দেই। এবং নিচের যে এখানে যে আপনার ইউটা দেওয়া আছে এটাও দুই ইঞ্চি দুই সুতার পাইপ।
আচ্ছা,
এবং কেউ যদি চান এটার উপরে দাঁড়াইতে, আপনি দাঁড়াতেও পারবেন, এটা এই পরিমাণ শক্ত।
তাহলে আলাদা আর কোনো বাম্পারের প্রয়োজন নাই।
আলাদা বাম্পারের প্রয়োজন নাই। এরপরে সেফটির জন্য অনেকে করে নেন, তারা নিতে পারেন অবশ্যই, কিন্তু এটা যথেষ্ট পরিমাণ মজবুত আছে, আশা করি বাম্পার লাগবে না।
আচ্ছা আচ্ছা
আমরা এখানে সকেট জাম্পার যেটা ব্যবহার করেছি এটা হচ্ছে এনবি কোম্পানির, যদি এই সাইড থেকে একটু দেখান, এনবি কোম্পানির সকেট জাম্পার।
আচ্ছা,
এটা যদি কেউ আপনাদের হচ্ছে এখান থেকে আমাদের এক বছরের গ্যারান্টি থাকবে, সকেট জাম্পারের এক বছরের গ্যারান্টি থাকবে।
সকেট জাম্পারের গ্যারান্টি। ভাই সারা বাংলাদেশ ঘুরতেছি, প্রায় অনেক ভিডিও আমি করতেছি, কিন্তু কোথাও দেখলাম না সকেট জাম্পারের গ্যারান্টি দিতে ভাই।
জি ভাইজান, সকেট জাম্পারের গ্যারান্টি কেউ দেয় না। তারপরে হচ্ছে ইলেকট্রনিক পার্টস যেগুলো আছে এগুলোরও গ্যারান্টি দেয় না।
আচ্ছা, এক কথায় বলে দেন তো কি কি পার্টসের গ্যারান্টি গুলো আমাদেরকে একটু বলে দেন তো।
আমাদের গ্যারান্টি থাকবে সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে, টায়ারের গ্যারান্টি থাকবে, পাত্তি সেটের গ্যারান্টি থাকবে, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে, চার্জারের এবং গ্যারান্টি থাকবে চেসিসের।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে?
অবশ্যই ব্যাটারির গ্যারান্টি সেটা তো কোম্পানি দিয়ে দিবে। আমাদের সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে, টায়ারের গ্যারান্টি থাকবে, পাত্তি সেটের গ্যারান্টি থাকবে, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে, চার্জারের গ্যারান্টি থাকবে, চেসিসের গলার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা তাহলে আর বাকি রইলো কি ভাই?
বাকি রইলো ব্যাটারির গ্যারান্টি, যেটা কোম্পানি দিয়ে দিচ্ছে, এখানেও আর কোনো বাকি নাই।
আচ্ছা,
এর বাহিরে বাকি রইলো আপনার যত্ন সহকারে চালানো, বাদ বাকি ইনশাল্লাহ সবকিছুরই আমরা রেসপন্সিবিলিটি নিচ্ছি।
বাহ চমৎকার কথা, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, তো আমাদের সকেট জাম্পারের এক বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা এরপরে? আচ্ছা
এটা যে কোনো ধরনের প্রবলেম হোক, অ্যাক্সিডেন্ট ছাড়া ইনশাল্লাহ রেসপন্সিবিলিটি আমরা নিব এবং আপনাকে এটাকে চেঞ্জ দিব।
আচ্ছা
আমরা এখানে টায়ার ব্যবহার করেছি বাংলা টায়ার, জেস কোম্পানির টায়ার, এবং হচ্ছে এখানে যে রিংটা ব্যবহার করা হয়েছে আমরা এটাকে ব্যবহার করেছি তিন কেজি প্লাস, অনেকে ব্যবহার করে আড়াই কেজি, কালো রিংটা ব্যবহার করে, আমরা এটা তিন কেজি প্লাস।
আচ্ছা, তিন কেজি প্লাস। আচ্ছা, তাহলে এটা তো মজবুত।
ওইটার চাইতে এটা অবশ্যই মজবুত এবং এটা টেম্পার করা, তিন কেজি প্লাস রিং ব্যবহার করা হয়েছে এবং টায়ার থাকতেছে বাংলা টায়ার।
আচ্ছা,
এটার গ্যারান্টি থাকতেছে ছয় মাস।
ছয় মাস।
ছয় মাসের মধ্যে ফুলে যাক, ফেটে যাক, ব্লাস্ট হয়ে যাক, টেমা ধরুক, আমাদের কাছ থেকে আপনি রিপ্লেস পাবেন।
ভাই আমি কি সত্যি কি কোন জগতে আছি? আসলে টায়ারেরও গ্যারান্টি হয়?
জি ভাই, টায়ারের গ্যারান্টি হয়। এবং হচ্ছে আমাদের যে এখানে চেসিসের গলাটা আছে, একটু সামনে থেকে আমি দেখাতে চাই, এটা হচ্ছে একেবারে খাড়া গলা, বাইকের গলা যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
আপনি অল্প জায়গার মধ্যে এটাকে ঘুরাইতে পারবেন, এক। দ্বিতীয় হচ্ছে এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানের যে হ্যান্ডেল যেগুলো থাকে, এটা যেই গাড়িগুলোর গলা শোয়ানো হয়ে থাকে ওই গাড়িগুলোর হ্যান্ডেল আরো একটু নিচা হয়, যার জন্য এটা হাত দিয়ে ধরলে আশপাশে যে দুইজন বসে তাদের বসতে কষ্ট হয় এবং হচ্ছে বেশিক্ষণ চালানো যায় না, এই আর্মগুলো ব্যথা করে।
পায়ে লেগে যায়, রাইট। আচ্ছা,
কিন্তু এইটা আপনি লং টাইম চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
এটা আপনারা মডিফাই করেছেন?
জি ঠিক আছে।
আচ্ছা,
তো এবং হচ্ছে আমরা এখানে এক্সট্রা সাপোর্ট দিয়েছি গলাতে।
গলা কি ভেঙে যাওয়ার কোনো চান্স আছে?
না ভাই, গলা ভেঙে যাওয়ার কোনো চান্স নাই, এটা চার বছর পর্যন্ত গ্যারান্টি আছে, গ্যারান্টিও আছে।
গ্যারান্টিও আছে? আচ্ছা,
অ্যাক্সিডেন্ট ছাড়া যদি আপনার চার বছরের মধ্যে এই গলা ভেঙে যায়, আমরা আপনাকে ফুল চেসিস সহকারে প্রয়োজনে রিপ্লেস দিব, অথবা আমাদের নিজের খরচে আমরা এটা আপনাকে ঠিক করে দিব।
বাহ মাশাআল্লাহ।
এরপরে হচ্ছে আমাদের এখানে সামনে যে ডিসপ্লে আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। ডিজিটাল ডিসপ্লের মধ্যে আমাদের এখানে তিন রকমের ডিসপ্লে হয়, আপনার যেটা পছন্দ আপনি সেটা দিয়ে আমাদের এখান থেকে নিতে পারবেন।
চাইলে অ্যানালগও নেওয়া যাবে?
চাইলে অ্যানালগও নিতে পারবেন, চাইলে অ্যানালগ প্লাস ডিজিটাল নিতে পারবেন। আবার ডিজিটালের মধ্যে দুইটা মডেল আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন।
বাহ,
আমরা প্রত্যেকটা মডেলই সামনে দেখাবো।
চমৎকার সুযোগ আছে।
আমরা এখানে পাত্তি সেট যেটা ব্যবহার করেছি ছয় পাত্তির সেট, ছয় পাত্তির সেট এবং গ্যারান্টি থাকতেছে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা, ছয় মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে পাঁচটি সেটের।
ছয় মাসের মধ্যে জি পাত্তি সেটের পাত্তি সেট সোজা হয়ে যাক, ভেঙে যাক অথবা একদিকে চিত হয়ে যাক, ছয় মাসের মধ্যে যতবার প্রবলেম হবে প্রত্যেকবার আমরা রিপ্লেস দিব, প্রত্যেকবার আমরা রিপ্লেস দিব।
বাহ,
এটার পিছনে ব্যবহার করা হয়েছে বোর্ড।
বোর্ড
সাধারণত পর্দা ছিঁড়ে যায়, কিন্তু এই বোর্ডটা না ছিঁড়বে না, ফাটবে না, ভাঙবে না এবং হচ্ছে যে কোনো পরিবেশের মধ্যে এটা টিকে থাকবে। হ্যাঁ, এবং হচ্ছে আমরা এখানে যে বোর্ডটা ব্যবহার করেছি এটা হচ্ছে তিন মিলি।
তিন মিলি, এটাও মোটা মজবুত।
জি, অনেকে ব্যবহার করে যথেষ্ট পরিমাণ মজবুত এবং মোটা, অনেকে ব্যবহার করে দুই মিলি, যেটা হচ্ছে রুপিন মারার পর আবার এটা ফেটে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ এটা ফাটবে না এবং এটা যতদিন গাড়ি থাকবে ততদিন পর্যন্ত এটা টিকসই হবে।
আচ্ছা, বাহ,
এবং হচ্ছে আমাদের যে পাত্তি সেট এবং এটার সাথে মোটর কন্ট্রোলার যেগুলো ব্যবহার করছি আমরা, এ আর কিং কোম্পানির যদি দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার নেন, আমরা এ আর কিং কোম্পানির মোটর কন্ট্রোলার দিয়ে থাকি। আর যদি কেউ চান পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার নেবেন, সেক্ষেত্রে আরো দুই হাজার টাকা কমে যাবে, সেক্ষেত্রে আমরা জে আর গোল্ড কোম্পানির মোটর কন্ট্রোলারটা দিয়ে থাকি।
আচ্ছা।
মোটরেরও দুই মাস গ্যারান্টি থাকবে। যদি শক্তি না পায়, ডাল বাইতে না পারে, স্পিড না থাকে, আমরা মোটর চেঞ্জ দিব। যদি কন্ট্রোলারের সমস্যা হয় দুই মাসের মধ্যে, আমরা কন্ট্রোলারও চেঞ্জ দিব। একই সাথে আমাদের এটার সাথে যে চার্জারটা থাকবে, এই চার্জারেরও গ্যারান্টি থাকবে এক মাস পর্যন্ত।
আচ্ছা,
তো এই গাড়িটা এভরিথিং সবকিছু মিলিয়ে যদি আপনারা মিশুকের ব্যাটারি দিয়ে এই গাড়িটি নিতে চান, তাহলে এটার প্রাইস পড়বে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ হাজার।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। অফার প্রাইসে ডিসকাউন্ট থাকতেছে পাঁচ হাজার টাকা, নিতে পারবেন এক লাখ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ হাজার টাকায় ডাইনামিক বোর্ড গাড়ি, চেসিসের গলার গ্যারান্টি চার বছর, সকেট জাম্পারের গ্যারান্টি এক বছর, টায়ারের গ্যারান্টি ছয় মাস, পাত্তি সেটের গ্যারান্টি ছয় মাস, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি দুই মাস, চার্জারের গ্যারান্টি এক মাস। এভরিথিং সবকিছু সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লাখ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর যদি কেউ চান ইজি বাইকের ব্যাটারি নেবেন, অর্থাৎ এক চার্জে আপনারা সারাদিন চালাতে চান, এরকম যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র দশ হাজার টাকা বাড়বে, আর দশ হাজার টাকা প্লাস হবে এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
আর দশ হাজার টাকা প্লাস হবে। আচ্ছা
এটা আপনারাও যদি ছোট ব্যাটারি আর বড় ব্যাটারি নিজেরা কিনতে চান, সেক্ষেত্রে দশ হাজার টাকাই বাড়তি নিবে। তো আমরা সেটাই নিচ্ছি, এক টাকাও বেশি নিচ্ছি না।
আচ্ছা,
এরপরে আমরা চলে আসতেছি এই পাশে আমাদের হচ্ছে যে স্যান্ডি গাড়ি।
স্যান্ডি
এটা হচ্ছে যে অটো জগতের সর্বোচ্চ জাতীয় গাড়ি বলা চলে স্যান্ডি গাড়িটা।
মানে সবাই চিনে এই গাড়িটা,
এই গাড়িটা সবাই চিনে, সবাই চায়, সব প্রান্তে এই গাড়িটা চলে।
বাংলাদেশের সব প্রান্তে এই গাড়িটা চলে। আচ্ছা,
এবং হচ্ছে যে এখানে আমাদের যে স্যান্ডির যে গলাটা আছে, এটা ওইটার মতোই খাড়া গলা একই সাথে থাকতেছে। এখানে ব্লুটুথ থাকতেছে, উপরে থাকতেছে ডিসপ্লে, হ্যাঁ, উপরে এখানে থাকতেছে বক্স, রুম লাইট, এবং আমাদের উপরে যে জালিটা ব্যবহার করা হয়েছে এটাও যথেষ্ট পরিমাণ মোটা পাইপের তৈরি।
চাইলে কি মালামাল নেওয়া যাবে পরে?
অবশ্যই এটার উপরে আপনি দুইশো কেজির মতো লোড নিতে পারবেন ইনশাল্লাহ, এটা আমাদের পরীক্ষিত।
আচ্ছা,
সো এখানে যদি অনেকে আছে পাতলা শীট ব্যবহার করে, আমরা সেটা ব্যবহার করি নাই, আমরা এখানে পাইপ ব্যবহার করেছি। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন রেড কালারে, এছাড়াও আরো কালার অ্যাভেলেবেল আছে।
কয়টা কালার আছে অ্যাভেলেবেল?
এই গাড়িতে রেড কালার হয়ে থাকে, ব্লু কালার হয়ে থাকে এবং হচ্ছে পাতা কালার হয়ে থাকে, অর্থাৎ সবুজ কালার হয়ে থাকে। প্রত্যেক কালারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা শুধু এখানে শো করার জন্য এক পিস এক পিস করে রাখছি।
আচ্ছা, এই কালারের বাইরেও যদি কেউ তার নিজস্ব পছন্দ কালার চায় দেওয়া যাবে?
জি অবশ্যই দেওয়া যাবে ভাইয়া, আমাদেরকে শুধুমাত্র দুই দিন সময় দিলে তার পছন্দের কালারে আমরা গাড়ি রেডি করে দেবো ইনশাল্লাহ।
মাত্র দুই দিনে, তাও নিজের পছন্দে?
মাত্র দুই দিন সময় দিলে যথেষ্ট, তার নিজের পছন্দে।
বাহ, চমৎকার।
যেগুলো অ্যাভেলেবেল আছে, এর বাইরে যদি কোনো প্লেট, কালার প্লেট আপনারা নিয়ে আসেন যে আমি এই কালারে চাচ্ছি, অবশ্যই আমরা সেটা দিতে পারবো।
আচ্ছা,
একই রকম ভাবে ওই গাড়িতে যে গ্যারান্টিগুলো থাকতেছে এটার সাথে সেম একই রকম গ্যারান্টি থাকবে। এই গাড়িটা আপনারা যদি নিতে চান, আমাদের এটা অফার প্রাইস দিয়ে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার,
আর যদি কেউ চান ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নেবেন, সেক্ষেত্রে দশ হাজার টাকা বাড়বে, এক লাখ ছিচল্লিশ হাজার টাকা, এক লাখ ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের অফার প্রাইস, সামনের মাসের বাইশ তারিখ পর্যন্ত থাকবে।
বাইশ তারিখ পর্যন্ত এক মাসের অফার থাকবে।
জি, এক মাসের অফার থাকবে।
আচ্ছা,
এরপরে অনেকেই চান হচ্ছে বোরাক।
স্যান্ডি বোরাক, জি বোরাক মডেল।
স্যান্ডি বোরাক, বোরাক মডেল। আচ্ছা,
তো আমাদের এখানেও স্যান্ডি বোরাকটা আমরা রাখছি। তো স্যান্ডি বোরাক স্বাভাবিকভাবে যেরকমই হয়, এটার সাথে এভরিথিং সবকিছুই ফিচার সেম থাকতেছে এবং আমাদের এখানে যে গ্যারান্টিগুলো অ্যাভেলেবেল থাকতেছে সেটাও এখানে থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, সব সাইজের সাথে এটার সাথেও গ্যারান্টি থাকবে।
সব পার্টসে এটারও গ্যারান্টি থাকবে। আর এটার সাথে এক্সট্রা কিছু থাকবে?
এটার সাথে একটা গাড়ির সাথে প্রয়োজনীয় যা কিছু থাকে আর কি সবকিছুই থাকবে অবশ্যই ভাইয়া।
ফ্যান কি ফ্রি দিবেন?
এটার সাথে ফ্যান থাকবে, হুইপার, জি এটাও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওই পার্টটা এক্সট্রা, এটাও ফ্রি থাকবে। আচ্ছা
এবং হচ্ছে এটার সাথে বাম্পার করা থাকে অলরেডি, এটার জন্য এক্সট্রা বাম্পার কেনার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, পিছনে বাম্পার করা আছে?
জি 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 অবশ্যই পেছনের বাম্পার এটাতে করা আছে, সামনে পিছনে উভয় পাশেই বাম্পার দেওয়া আছে, জাস্ট নিয়ে চালাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পিছনেও বাম্পার করতে হবে না, জাস্ট নিয়ে চালাবে।
এবং আমরা এটাতে যেই কাপড়টা ব্যবহার করেছি যথেষ্ট পরিমাণ মোটা এবং তিন পরতের, উপরে আছে রেক্সিন, মাঝখানে আছে ফোম, নিচের দিকে আছে একটা জালি কাগজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা গাড়িতে আমাদের সাইড পর্দা থাকবে।
সাইড পর্দা থাকবে, বৃষ্টির দিনে খুবই জরুরি ভাই।
জি প্রত্যেকটা গাড়িতে সাইড পর্দা থাকবে। এটা বৃষ্টির দিনে খুবই জরুরি, সবাই খুঁজেন। এই যে সাইড পর্দা থাকবে, ঠিক আছে, এই এভাবে লাগায় নিতে পারবেন, এই সব দিক থেকে সেফ, ফুলফিল।
আচ্ছা,
এবং হচ্ছে এই বোরাকের বাজেটটা বর্তমানে বিভিন্ন জায়গায় অনেক বেশি চলতেছে। তো আমাদের এখানে আমরা হচ্ছে রেগুলারই সেল করতেছি এক লক্ষ ষাট হাজার টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে, যেটা হচ্ছে আপনি সারাদিন এক চার্জে চালাতে পারবেন, বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট,
এটার পিছনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
আর যদি কেউ মিশুক ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
যদি কেউ চান এটার সাথে মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট নেবেন, এটার সাথে দুই হাজার ওয়াটের মোটর থাকে, যদি কেউ চান পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার নেবেন সেক্ষেত্রে আরো দুই হাজার টাকা কমে যাবে, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
আচ্ছা
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এক লক্ষ তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, আপনার বাজেট অনুযায়ী আপনি এই গাড়িটা নিতে পারবেন।
পঞ্চান্ন। আচ্ছা,
এরপরে আমরা চলে আসতেছি ডাইনামিক। অনেকেই চান যে আমার বাজেট কম কিন্তু আমার মাঝের সিটের গাড়ি দরকার, একটু বড় সাইজের গাড়ি দরকার, তো তাদের জন্য এই যে ডাইনামিকটা আছে, মাঝখানে সিট দেওয়া, ঠিক আছে।
একটু বড় সাইজের গাড়ি লাগবে। আচ্ছা আচ্ছা, এই সিটটা কি বাস করে রাখা যায়?
এই সিটটা আপনারা চাইলে ফোল্ড করে রাখতে পারবেন, এই সিটটা সরিয়ে চাইলে এটাকে উঁচা করে সামনে এখানে ক্লিপ দিয়ে বেঁধে দিতে পারবেন।
হ্যাঁ,
যদি কেউ চান যে মাল টানবেন, তার জন্য পুরো স্পেসটা ফাঁকা থাকবে, এটা টানতে পারবেন। আর যদি বলেন যাত্রী টানবেন, সেক্ষেত্রে এটা বিছিয়ে নিলেই হবে। যদি আপনার বাজেট কম থাকে কিন্তু আপনার হচ্ছে যে বড় গাড়ি দরকার, আট সিটের গাড়ি দরকার, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এই ডাইনামিকটা নিতে পারেন। এবং এই গাড়িটা যথেষ্ট পরিমাণ মজবুত। যদি কেউ চান যে মাল ডেলিভারি করবেন, তাদের জন্য এটা পারফেক্ট একটা চয়েস হতে পারে। তা আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
এটার পিছনে ডিসকাউন্ট থাকবে সাত হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
সাত হাজার ডিসকাউন্ট, তাও আবার বড় গাড়ি, নয় সিটের গাড়ি,
তাও আবার বড় গাড়ি, আগের ভিডিওতে ছিল পাঁচ হাজার টাকা, আমরা এটার পিছনে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট বাড়ায় দিছি, এক লক্ষ আটান্ন হাজার টাকা, ঠিক আছে।
আরো ডিসকাউন্ট বাড়ায় দিলেন। আচ্ছা,
এরপরে আমরা চলে আসতেছি এই পাশের গাড়িটাতে এটা হচ্ছে বোরাক মাঝের সিটের চার ব্যাটারি দিয়ে, হ্যাঁ এইচ পাওয়ার সিস্টেমের যে গাড়িটা ওই সিস্টেমেরই, কিন্তু এটা চার ব্যাটারির গাড়ি, অর্থাৎ হুবহু বোরাকের মতোই, কিন্তু এটার বডিটা একটু বড় হবে এবং হচ্ছে মাঝখানে সিট হবে, ডাইনামিকের মতো এটাতেও মাঝখানে সিট থাকবে।
চার ব্যাটারি।
যদি কেউ চান যে না আমার ওই গ্লাসেরটা পছন্দ না, আমি চাই বোরাকের মধ্যেই মাঝের সিটের গাড়ি নিব এবং হচ্ছে আমার বাজেটটা কম, তাহলে আপনারা চার ব্যাটারির এই গাড়িটা নিতে পারেন। মিনি বোরাক মাঝের সিটের এই গাড়িটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটার পিছনে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কি বলেন ভাই,
এটার পিছনে ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে তো ভাই বড় গাড়ি নেওয়া ভালো,
জি, এটা আসলে আমরা সবসময় বলি, যদি আপনার এলাকায় যাত্রী বেশি থাকে, আপনি যদি লোকালি চল না চলেন, সেক্ষেত্রে দশ থেকে পনেরো হাজার টাকা বৃদ্ধি করে আপনারা এই গাড়িগুলো নিতে পারেন।
বড় গাড়িগুলোই নেওয়া উচিত।
বড় গাড়িগুলোই নেওয়া উচিত এবং হচ্ছে এইটাতে আপনি বেস্ট বেনিফিট পাবেন। দশ হাজার টাকা বাড়লে যদি আপনি যাত্রী তিনজন বেশি টানতে পারেন তাহলে ক্ষতি কোথায়?
রাইট রাইট,
সো এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
জি, এবং এই পাশে এখানে আছে ব্লু কালার বোরাকটা, আমরা ওই পাশে রেড কালার দেখছি, ব্লু কালার আছে, এছাড়াও পাতা কালারও আছে আমাদের ভিতরে। আপনারা চাইলে যে কোনো কালার অ্যাভেলেবেল নিতে পারেন, এক লক্ষ পঞ্চান্ন অথবা মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা,
এরপরে আমরা চলে আসতেছি এইটারও আরেকটু আপডেট। যদি কেউ চান যে আমার মাঝের সিটের গাড়ি লাগবে, কিন্তু লাগবে ফোল্ডিং, কিন্তু লাগবে ফোল্ডিং, জি ভাই অবশ্যই, এই যে এই যে ফোল্ডিং, জি জি জি, এই যে ফোল্ডিং গাড়ি ভাইয়া, এই সেই ফোল্ডিং সিটের গাড়ি।
ফোল্ডিং সিট আছে আছে ভাই, এগুলা কিন্তু ভাই প্রচুর কমেন্ট আসতেছে যে ফোল্ডিং সিটের গাড়ি দেখান ভাই। আচ্ছা আচ্ছা, এই সেই ফোল্ডিং সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা, যথেষ্ট স্পেস আছে ভাই ভিতরে।
এবং হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া আমাদের গাড়িতে স্পেস নিয়ে কেউ অভিযোগ করার কোনো সুযোগ পাবেন না।
একটু উঠেন তো ভাই, দাঁড়ান বসেন তো দেখি।
জি অবশ্যই, আমি এই যে ভিতরে বসতেছি দেখেন, আমি এখানে বসছি ভিতরে, আমার এখানে পুরো স্পেস খালি রয়েছে, যথেষ্ট পরিমাণ জায়গা আছে, এক বিঘার বেশি জায়গা থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনি বসার পর আলহামদুলিল্লাহ প্রচুর জায়গা আছে। এখানেও একটা লোক বসার পরে প্রায় এক বিঘা পরিমাণ, মানে অনেক জায়গা থাকবে, অনেক জায়গা থাকবে।
জি, এবং হচ্ছে যদি আমি এটাকে ঘুরায়া দেই, ঘুরায়া যদি সামনের দিকে দেই, দেখেন অনেকে আছে যে এই সিটটাতে এই জিনিসটা তো বড় গাড়িতে ভাই অভিযোগ, আর আমরা ছোট গাড়িতে ওইটা ফিক্স রাখছি, এইখানে অনায়াসে বসতে পারবেন।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানেও বসতে পারবে সুন্দর মতো।
আমি তো একটু লম্বা চূড়া মানুষ, আমি যদি এইভাবে বসতে পারি, আমার যদি কোনো প্রবলেম না হয়, তাহলে তো আমার তো ছোট যারা আছে তাদের তো কোনো প্রবলেম হবেই না।
রাইট, তাদের কোনো প্রবলেম হবেই না। রাইট,
সো এই ক্ষেত্রে অনেকে আছেন যে ভাই ফোল্ডিং গাড়ি নেন, কিন্তু হচ্ছে সামনের স্পেস নিয়ে যথেষ্ট পরিমাণ প্যারা খান, এবং হচ্ছে এই যে চাইনিজ কোয়ালিটির যে গাড়িগুলো আছে বা চাইনিজ নামে যে গাড়িগুলো আমাদের দেশে বিক্রি হয়, ঠিক আছে, অবশ্যই ভাই আছে, এটাও আমরা সামনে দেখাবো।
আসেনি স্যাম্পল, আসেনি এক এক পিস ভাই, একটু ভিডিওতে দেখাই দিন ভাই, তাহলে দর্শকরা পার্থক্যটা বুঝতে পারবে।
জি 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 ইনশাআল্লাহ পার্থক্যটা বুঝতে পারবে।
রাইট,
সো এই জিনিসটা আপনারা দেখলেন। এই যে হচ্ছে যদি ফোল্ডিং গাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান, ওইটার চাইতেও আরো একটু আপডেট, তাহলে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর পাঁচ হাজার টাকা দাম বাড়বে। এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
কি বলেন ভাই,
এটার পিছনে ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, এটাতেও ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটা তো ডিসকাউন্ট। কি বলেন ভাই,
বড় অটোর ব্যাটারি দিয়ে এভরিথিং সবকিছু কমপ্লিট, দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, সবকিছুর গ্যারান্টি সহকারে যদি আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে চান এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা সামনের মাসের বাইশ তারিখ পর্যন্ত।
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সামনের মাসটা কোনটা এটাও একটু উল্লেখ করে দেই। এটা চলতেছে আগস্ট মাস, সেপ্টেম্বরের বাইশ তারিখ পর্যন্ত আমাদের কাছ থেকে এই রেটে গাড়িগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আগস্ট মাস। আচ্ছা আচ্ছা
এরপরে আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়ি এই পাশে।
আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ ব্যাটারির বোরাক, সবচেয়ে বড় গাড়ি।
সবচেয়ে বড় গাড়ি। আচ্ছা
এই যে এতক্ষণ ধরে আমরা যেগুলো দেখতেছিলাম সেটারই, আচ্ছা সরি, এটা হচ্ছে আমাদের চার ব্যাটারি এবং পাঁচ ব্যাটারির একটা মিক্স গাড়ি।
আচ্ছা, চার ব্যাটারি তো চালানো যাবে।
এটাও একটা, হ্যাঁ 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 এটা আমি দেখাচ্ছি। আমাদের এই গাড়িটার মধ্যে আমরা চার ব্যাটারি দিয়ে গাড়িটাকে চালাচ্ছি।
আচ্ছা
তো অনেকে আছেন যে ভাই আমরা পাঁচ ব্যাটারি আপডেট করতে চাই, এই গাড়িটাই কিন্তু আমরা পাঁচ ব্যাটারি নিতে চাই, কিন্তু এটার মধ্যে কেবিনের ওই ক্যাপাসিটি নাই যে আপনার পাঁচটা ব্যাটারি পাঁচটা ব্যাটারি নিতে পারবে।
আচ্ছা
এইটার জন্য আমরা এই আপডেট এই গাড়িটা আনছি। এটা দেখতে হুবহু বড় বোরাকের মতো, আপনি সাইডের ডিজাইন দেখেন বড় বোরাকের মতো, পিছনে এখানে সিট বসবে এটাও বড় বোরাকের মতো, পাঁচ ব্যাটারির বোরাক যেটা। এবং হচ্ছে যে সামনের স্পেস, উপরের ডিজাইন এবং হচ্ছে ভিতরের স্পেস, প্লাস পিছন সাইডের যে কেবিন, এইটাও হচ্ছে বড় বোরাকের।
আচ্ছা,
এবং এটার সাথে চাকা দেওয়া আছে ষোলো চোদ্দ। আপনারা যদি চান যে ষোলো চাকা লাগাবেন, বোরাকের বড় চাকা লাগাবেন, এটা এটার সাথে লাগাতে পারবেন।
বড় চাকা। আচ্ছা,
আপনি যদি চান এটা চার ব্যাটারি দিয়ে নেবেন, নিতে পারবেন। যদি বলেন যে আমি ফিউচারে যে এটা পাঁচ ব্যাটারি আপডেট করব, তাহলে আপনি সুন্দর করে এটার মধ্যে বসাইতে পারবেন, একটুও কোনো কাটিং কুটিং কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? তো ওই ব্যাটারি থেকে, ওই গাড়ি থেকে এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা বেশি, মাত্র পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
মাত্র পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
এই গাড়িটা পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যতই গাড়ি দেখতেছি মনে হচ্ছে পাঁচ হাজার টাকা বাড়াইলে আরো ভালো গাড়ি পাচ্ছি, আরো পাঁচ হাজার টাকা বাড়াইলে আরো আরো ভালো গাড়ি পাচ্ছি।
জি জি, আরো ভালো গাড়ি পাচ্ছে। জি জি।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে আপনারা যদি কেউ চান যে আমি চোদ্দ চাকা থেকে আমি ষোলো চাকা লাগাই নিব, তাহলে ষোলো চাকা লাগাইতে যেই রেটটা বেশি পড়বে শুধুমাত্র ওই রেটটা এটার সাথে যুক্ত হবে।
আচ্ছা,
এবং চার ব্যাটারির জায়গায় যদি বলেন যে আমরা পাঁচ ব্যাটারি দিয়েই এই গাড়িটা নিব, তাহলে ওই একটা ব্যাটারির দাম যতটুকু বাড়বে শুধু সেটাই আপনার এটার সাথে যুক্ত হবে, এর বাহিরে কোনো বাড়তি খরচ কোনো কিছু যুক্ত হবে না।
বাহ বাহ, চমৎকার।
জি, তো এটা নিতে পারবেন আপনারা হুবহু বোরাকের মতো দেখতে, চার ব্যাটারি এবং পাঁচ ব্যাটারির মিক্স গাড়ি, যেটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় সামনের মাসের বাইশ তারিখ পর্যন্ত।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এক মাসের এক মাসের অফার।
এবার চলে আসি আমরা, জি এবার আমরা চলে আসি একদম পাঁচ ব্যাটারির গাড়ি যেটা, জি সবচেয়ে বড় গাড়ি বোরাক ফোল্ডিং, ঠিক আছে?
আচ্ছা, সবচেয়ে বড় গাড়ি। আচ্ছা
এই পাশে যেটা দাঁড় করানো আছে আমরা চাইনিজ নামে যেটা চিনি, আমি ভিডিও তো বারবার বলি, এমনিতেও বলি, চাইনিজ কোনো গাড়ি হয় না, চাইনিজ পার্টস হয়, চাইনিজ পার্টস হয়। এই যে আমরা বারবার বলেন বা আপনারা বারবার বলেন চাইনিজ গাড়ি, তো যদি চাইনিজ হইতো তাহলে এইটা আমরা বাংলাদেশ থেকে আনলাম কি করে ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
এইটারই মানুষ চাইনিজ বলে বিক্রি করে, ঠিক আছে? তো দেখেন এই যে চাইনিজ গাড়ি যেটা আছে এটাও হচ্ছে ফোল্ডিং। এখানে দেখতে পাচ্ছেন সামনের যে সিট আছে, সবগুলোই সবকিছু সেম, কিন্তু মাঝখানের যে সিটটা, ঝামেলাটা শুরু হয় এখান থেকে। বড় গাড়িটাতে ঝামেলাটা শুরুই হয় এখান থেকে, যখন আমরা ভিতরে বসি, বসার পরে স্পেস নাই।
বসতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে।
দেখেন আমার পা এটা অলরেডি উপরে উঠে গেছে, এটা জায়গা হচ্ছে না, আমি বাঁকা করে বসছি, কিন্তু যদি সোজা করে বসি উপরে।
রাইট, জায়গাই হচ্ছে না একেবারে।
অথচ আমাদের চার ব্যাটারির ফোল্ডিং যেটা, ওইটাতে ওইটার চাইতে জায়গা বেশি।
রাইট, আমরা যে ভিডিওটা একটু আগে দেখাইলাম যে, আচ্ছা
একটু আগে দেখাইছি, আমাদের চার ব্যাটারির গাড়িতে ওইটা ফিক্স করা আছে, আর ওনাদের পাঁচ ব্যাটারির গাড়ির অবস্থা এরকম।
আচ্ছা, আমরা ওই পাশে গাড়িটা দেখবো একটু, ওই পাশে দেন দেখি।
এবার একই সাথে যদি আমরা এই পাশে চলে আসি, এটাতে বসি, ফিক্স, সামনে প্লাস আরো চার ইঞ্চি জায়গা বাকি,
আচ্ছা, বাহ, এখানে তো জায়গা আছে, তার মানে ওইটা থেকে আপনারা এটা আপডেট করেছেন।
এখানে আরো চার ইঞ্চি বাকি, ওইখানে আমার পা উপরে উঠে যাচ্ছে, আপডেট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই
এটা হচ্ছে বোরাক স্পেশাল, ঠিক আছে। আমাদের এইটা যেহেতু বোরাক স্পেশাল, আমরা যেহেতু এটার উপরে সর্বোচ্চ ডিসকাউন্টটা রাখছিলাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার গাড়ি, এটার পিছনে অফার ছিল বিশ হাজার টাকা পর্যন্ত, বিশ হাজার টাকা পর্যন্ত অফার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন।
বিশ হাজার টাকা অফার ছিল, রাইট।
এবং এটার পিছনে আরো স্পেশালি কিছু অফার বা গিফট আছে, সেটা যখন আপনারা গাড়ি কিনবেন এরপরে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর চ্যানেলের নাম বলে তো আরো ভালোবাসা থাকবে।
জি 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 হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই শুধুমাত্র সাদ্দাম ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য এই ব্যাপারটা বলে দিলাম যে গোপন ডিসকাউন্ট যেটা এই বড় গাড়িটার পিছনে, এটা শুধুমাত্র সাদ্দাম ব্লগ থেকে যারা আসবেন ভাইয়ের নাম বললে তাহলে হচ্ছে যে আমরা সেই ডিসকাউন্ট আপনার জন্য প্রযোজ্য করব।
রাইট। আচ্ছা, এবার ভাই আমাদের যে পঁচাত্তর হাজারের একটা গাড়ির কথা বলছিলাম ভাই শুরুতে, এই গাড়িটা কি দেখাইবেন?
জি, এরপরে হ্যাঁ হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই। এই যে এইখানে হলুদিয়া পাখি, আমাদের নারায়ণগঞ্জের মধ্যে জানেন যে সিটি কর্পোরেশনের নিয়ম করা হয়েছে হলুদ কালারের গাড়ি, এবং হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে এই গাড়িটা সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা, ওরে ভাই, এটা তো হলুদিয়া পাখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা ছাড়াও তো অন্য কালার নেওয়া যাবে।
এই কালার ছাড়াও আছে রেড কালারের, আছে হচ্ছে অরেঞ্জ কালারের, আছে পাতা কালারের।
আচ্ছা আচ্ছা
আপনারা যে কোনো কালারের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে সেই পঁচাত্তর হাজার টাকার গাড়ি। যদি আপনারা এই গাড়িটা নিতে চান তাহলে পঁচাত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, হাফসাদ রিক্সা যেটাকে বলে বা হাফসাদ মিশুক বলে এটাকে।
আচ্ছা।
আর যদি হচ্ছে এটা আপনারা ব্যাটারি দিয়ে নেন, এটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ বড় ব্যাটারি যেটা পাউডার ব্যাটারি বা ড্রাই ব্যাটারি বলে, আশি কেজির ব্যাটারি দিয়ে যদি আমাদের কাছ থেকে নেন এক লক্ষ দশ হাজার টাকা। তবুও এটার পিছনে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পাঁচ হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন, হাফসাদ রিক্সার গাড়ি।
আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওই ব্যাটারি ড্রাই ব্যাটারির গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
দুই মাস পর্যন্ত।
জি জি।
আচ্ছা,
এরপরে আমরা যদি একটু ভিতর সাইডটাতে দেখাই, আরো যদি কেউ ভ্যারাইটিস কোনো গাড়ি নিতে চান, জি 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 ভাই, ভিতরে আমাদের কালেকশন আছে।
ভিতরে আপনাদের কালেকশন আছে? আচ্ছা দর্শক দেখেন, ভিতরেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে ডাইনামিকের মধ্যে হলুদ কালার, আমাদের নারায়ণগঞ্জে যেগুলো চলে, বাইরে সিটি কর্পোরেশনের নিয়মের মধ্যে যেটা, এটা হচ্ছে ওই যে পাতা কালার বোরাক বলছিলাম, সেই পাতা কালার বোরাকটা বাহিরে আমরা দুইটা কালার দেখাইছি, এখানে আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে চার ব্যাটারি পাঁচ ব্যাটারির মিক্স গাড়ি যেটা, এটা এখানে আছে ডাইনামিকের মধ্যে পেস্ট কালার, এখানে আছে স্যান্ডির মধ্যে পাতা কালার, এখানে আছে ডাইনামিকের মধ্যে ব্লু কালার, এখানে আছে ডাইনামিকের রেড কালার।
আচ্ছা
তো সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে এবং হচ্ছে আপনার পছন্দের ব্যাটারি দিয়েও আপনারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
সব ধরনের কালেকশনই আছে।
যদি চান কোনো কিছু কাস্টমাইজ করে নিয়ে দিবেন সেটাও পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, শুধুমাত্র আমাদের সাথে আলোচনা করলেই হবে।
আপনাদের ঠিকানা একটু বলবেন ভাই।
জি, আমাদের ঠিকানায় যদি আপনি আসতে চান তাহলে ঢাকা সাইনবোর্ড থেকে অথবা চাষারা থেকে, যেদিক থেকে আপনারা আসেন, আপনারা অটো যুগে আসবেন জালকুড়ি, জালকুড়ি কড়ইতলা অটো শোরুমের কথা বললেই হবে, অথবা জালকুড়ি স্ট্যান্ড যে আছে স্ট্যান্ডের ফ্লাইওভার থেকে একশো গজ সামনে, ফ্লাইওভার থেকে একশো গজ সামনে দোকানের নাম S A Shamim motors, দোকানের নাম এস এ শামীম মোটরস।
জালকুড়ি S এ Shamim motors.
এখানে তিনটা শোরুম আছে, মাঝখানের শোরুমটাই হচ্ছে আমাদের এবং এটা হচ্ছে কোম্পানির শোরুম।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে পার্টস নিতে পারেন ইনশাল্লাহ, এবং গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে ন্যায্য মূল্যে গাড়ি নিতে পারেন।
তো ভিডিওটি আজকে এখানে শেষ করব। দর্শক যারা ভিডিও দেখলেন অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করতে বলবেন না। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো একটা শেয়ারে আপনার আরে আরেকজনের উপকার আসতে পারে, সেক্ষেত্রে আপনিও দোয়া পাবেন, আমিও দোয়া পাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।